এক দিনের ভিতরে কয়টা জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করা যাবে। কারণ হলো গিয়ে, আমি কিছুদিন আগে একটা ভিডিও আপলোড করেছিলাম যেটাতে আমি থাম্বনেইলে লিখেছিলাম যে 100টা জিমেইল অ্যাকাউন্ট আপনারা কিভাবে ক্রিয়েট করবেন। তো এই ভিডিওর নিচে আপনারা অনেকেই কিন্তু অনেক রকম কমেন্ট করেছেন। তো বিশেষ করে আপনারা এটাই কিন্তু জানতে চাইছেন যে এক দিনের ভিতরে কয়টা জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করা যাবে। তারপরে আপনারা এটাও জানতে চাইছেন যে একটা মোবাইল নাম্বার দিয়ে কয়টা জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করা যাবে। তো এই সম্পূর্ণ বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওটা আপনারা স্টেপ বাই স্টেপ ভিডিওটা দেখবেন, দেখলে কিন্তু আপনারা সম্পূর্ণ বুঝতে পারবেন। আর যদি আপনারা জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট না করতে পারেন তাহলে এই ভিডিওর ডেসক্রিপশনে বা এই ভিডিওর লাস্টে একটা ভিডিও পেয়ে যাবেন যেটাতে আমি দেখিয়েছি আপনারা কিভাবে জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো এখন আমি আপনাদেরকে আসলে বলবো যে একদিনে কতটা জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আর যে ভিডিওটা আমি আপলোড করেছিলাম যেটাতে বলেছিলাম যে 100টা জিমেইল অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করবেন, তো সেটাতে কিন্তু আপনারা অনেকে কিন্তু বিশেষ করে এটাই কিন্তু আমাকে বলছেন যে একদিনের ভিতরে কয়টা ক্রিয়েট করা যাবে। অনেকে বলতেছেন আমি ক্রিয়েট করতে পারছি, অনেকে বলতেছেন 5টা ক্রিয়েট করছি তারপরে আর ক্রিয়েট হচ্ছে না, এরকম আপনারা অনেকে অনেক রকম বলেছেন। তো গাইস দেখেন, সব কিছুরই কিন্তু একটা সিস্টেম থাকে, ঠিক আছে, সব কিছুরই একটা সিস্টেম থাকে। এখন আমি যে আপনাদেরকে বলেছিলাম যে আপনারা কীভাবে 100টা জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, এটা আমি বলেছিলাম আপনারা একাধিক জিমেইল অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করবেন, বা এটা আপনারা ক্রিয়েট করতে চাইলে আপনারা যে একদিনের ভিতরে 100টা ক্রিয়েট করে ফেলবেন, এরকম তো হবে না। আপনারা 100টা ক্রিয়েট করতে পারবেন, ঠিক আছে, কিন্তু একটু একটু ধীরে ধীরে আপনারা করতে হবে। এখন হয়তো আপনারা মোবাইল হাতে নিয়ে বসছেন, এখন 1 মিনিটের ভিতরে বা 1 ঘন্টার ভিতরে 100টা ক্রিয়েট করবেন, এরকম কিন্তু হবে না, ঠিক আছে। তো আমি আপনাদেরকে বলি, আপনারা যে আমাকে বলছেন একদিনের ভিতরে কয়টা জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করা যায়, আপনারা একদিনের ভিতরে আপনারা 4 থেকে 5টা জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন, কোনো প্রবলেম নাই, ঠিক আছে। কিন্তু আপনার যদি আরও একাধিক জিমেইল অ্যাকাউন্টের প্রয়োজন পড়ে তাহলে আপনাকে কিন্তু এক সপ্তাহের মতো ওয়েট করতে হবে। এক সপ্তাহ ওয়েট করার পরে আপনি আবার পুনরায় ট্রাই করবেন, ঠিক আছে। এখন আপনি হয়তো মোবাইল হাতে নিয়ে বসছেন, এখন একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা, এরকম তো হবে না, ঠিক আছে। এরকম হবে না। কেন হবে না? কারণ এরকম একাধিক জিমেইল অ্যাকাউন্ট আপনারা ক্রিয়েট করতে পারবেন না, এরকম ক্রিয়েট করতে পারবেন না, কারণ এটা গুগল বুঝতে পারবে যে এটা একটা সমস্যা হচ্ছে, ঠিক আছে। এটা কখনো এরকম তারা জিমেইল অ্যাকাউন্ট আপনাকে ক্রিয়েট করতে দেবে না। আপনি স্টেপ বাই স্টেপ ক্রিয়েট করতে হবে। আপনার হয়তো প্রয়োজন আছে অনেকটা জিমেইল অ্যাকাউন্টের, আপনি ধীরে ধীরে করতে হবে। হয়তো আজকে আপনি 5টা ক্রিয়েট করেন, হয়তো কালকে আপনি আরও 2টা ক্রিয়েট করেন, আরও 10-15 দিন পরে আপনি আরও 5টা ক্রিয়েট করেন। এরকমভাবে আপনি একাধিক 100টা কেন 1000টাও আপনি ক্রিয়েট করতে পারবেন, কিন্তু আপনাকে সিস্টেমে করতে হবে, ঠিক আছে। কিন্তু আমি আসলে দেখেছি আপনারা অনেকে মোবাইল নিয়ে বসছেন, মানে একটার পর একটা, একটার পর একটা ক্রিয়েট করতেই যাচ্ছেন, এরকম কিন্তু হবে না। তারপরে ভিডিওর কমেন্ট বক্সে এসে আপনারা আমাকে বকাঝকা করতেছেন, আপনি বলতেছেন 100টা জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট হচ্ছে, বাট এখানে তো 5টার উপরে ক্রিয়েট হচ্ছেই না। তো আসলে আমি এখানে যে বলেছিলাম 100টা জিমেইল অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করবেন, তার মানে এই না, আমি ভিডিওতে এরকম তো বলি নাই যে 1 ঘন্টার ভিতরে আপনি 100টা জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, এরকম কিন্তু আপনাকে বলি নাই, ঠিক আছে? আপনি ধীরে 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 100 টাকা নেই 1000 টাকা আপনি ক্রিয়েট করতে পারবেন। তো তারপরের প্রশ্ন যেটা হলো গিয়ে, আপনারা বলতেছেন যে এক মোবাইল নাম্বার দিয়ে কয়টা জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করা যাবে। তো গাইস দেখেন, এটা নিয়ে আমি অনেকটা ভিডিও তৈরি করেছি, আমার এই চ্যানেলে ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখতে পারেন, ঠিক আছে? তারপরেও আমি আপনাকে একটু বলে দেই, এখানে মোবাইল নাম্বারের তেমন কোনো প্রয়োজন পড়ে না। আপনার মোবাইল নাম্বার দিয়ে যদি আপনি আপনার ইউটিউবে আপনার একটা জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, তাহলে আপনি ক্রিয়েট করতে পারবেন। যদি আপনি চান আপনার মোবাইল নাম্বার দিয়ে ক্রিয়েট করবেন না, তাও আপনি স্কিপ করতে পারেন। এখানে স্কিপ অপশন রয়েছে, আপনি স্কিপ করলে কিন্তু আপনারা তৈরি করতে পারবেন, কোনো সমস্যা নেই। আশা করি বুঝাতে পারছি। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে পর্যন্তই, বাই।